আলাইকুম। পয়লা মার্চ, মার্চের প্রথম তারিখ যদি রমজান বা রোজা শুরু হয়, তাহলে বিশ্ব মুসলিম এক বিরল ঘটনার সাক্ষী হবে। আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ, মুসলিম কান্ট্রি দেশগুলো রমজানে চাঁদ দেখার জন্য বা রমজান মাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই প্রস্তুতির এক বিরল মাত্রা নিয়েছেন, কারণ তেত্রিশ বছর পর আরবি মাস এবং ইংরেজি মাস প্রথম রোজায় শুরু হচ্ছেন। হ্যাঁ, এই ঘটনাটি ঘটে প্রতি তেত্রিশ বছর পর। এবার দুই হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি যখন চাঁদ দেখার কমিটি বা চাঁদ দেখা হবে, যদি পয়লা মার্চ বা প্রথম দিন যদি চাঁদ দেখতে পায় সৌদি আরব সব বিভিন্ন মুসলিম কান্ট্রি, তাহলে আরবি মাসের প্রথম দিন, আরবি মাসের এক তারিখ আর ইংরেজি মাসের এক তারিখ মার্চের রমজান শুরু হবে। এই এমন এক বিরল ঘটনার ইতিহাসে সাক্ষী হচ্ছেন বিশ্ব মুসলিম। সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে, আর এই পঞ্জিকা বা এর ঘূর্ণিকে কেন্দ্র করে তিনশো পঁয়ষট্টি দিন হয়, আর লিপ ইয়ারের তিনশো ছেষট্টি দিন। চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে। চাঁদের চাঁদের এই ঘূর্ণির আরবি মাসে শুরু হয়। আরবি মাস শুরু হয় চাঁদের উপর নির্ভর করে। যখন চাঁদ দেখা যায়, চাঁদের দেখা যায় আকাশে, রোজা রোজা কিন্তু সবসময় চাঁদ দেখার উপরে ভিত্তি করে মুসলিম মুসলিমবাসীরা মুসলিমেরা রোজা রাখে। এইবার এই রোজার ভিন্ন একটি মাত্রা নিয়েছে, ভিন্ন একটি উদযাপনের আনন্দের মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। কারণ তেত্রিশ বছর পর এক বিরল ঘটনা, সেটা হচ্ছে আরবি মাসের এক তারিখ এবং কি ইংরেজি মাসের এক তারিখ পয়লা মার্চ, মার্চের প্রথম দিন রোজা হবে এবং কি এটি শুরু হতে যাচ্ছে। জ্যোতিষ বিজ্ঞানীরা বলেছেন এটি আবার আবার হবে দুই হাজার আটান্ন সালে। এর আগে দুই হাজার একান্ন উনিশ এর আগে উনিশশো একানব্বই সালে এই ঘটনাটি ঘটেছে। আপনাদের কি এই বিষয়ে নিয়ে কোনো মতামত বা কোনো কিছু আনন্দ উদযাপন আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। রমজানের জন্য প্রস্তুতি নেন সবাই, রোজার জন্য প্রস্তুতি নেন।